শ্রীহনুমান চালিশাIshwar Shri Guru চরণ পদ্ম সরি মনে মনে, কোটি কোটি প্রণমিনু তাহার চরণে। শ্রীরামের চরণ পদ্ম করিয়া স্মরণ, চতুর্বর্গ ফল চাহে লভি অনুক্ষণ। বুদ্ধিহীন জনে ওহে পবন কুমার, ঘোচাও মনের যত ক্লেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কি প্রসব প্রভু কৃপা সাগর। শ্রীরামদূত অতুলিত বল বাধাম, অঞ্জনা পুত্র পবন সুত নাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া করো সুমতি প্রদান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চকেশ। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে। অপরূপ বাহু তব পবন নন্দন, মহাতেজ ওম প্রতাপ জগত বন্ধন। বিদ্যাবান গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদে রাখো সদা রাম সীতা লক্ষ্মণ। সূক্ষ্ম রূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কইলে। ভীমরূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ করো। সঞ্জীবনী আনি তুমি বাঁচালে লক্ষ্মণ, রঘুবীর হন তাকে তাহে আনন্দিত মন। রঘুনাথ দিল তোমা আলিঙ্গন দান, কইলেন তুমি ভাই ভরত সমান। সহস্র বদন তব গাবে যশ খ্যাতি, এই বলি আলিঙ্গন করিলেন শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি যতে দেবগণ, শারদ নারদ আদি দেব ঋষিগণ, যম কুবেরের আদি দিকপালগণে, কবি ও কবিদ যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি যে করিলে, রাম সহ মিলাইলে রাজপথ দিলে। তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বরের ভয়ে সব কম্পিত ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্য দেবে দেখে, সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে। জয় রাম বলি তুমি অসীম সাগর, পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। দুর্গম যাতে কাজ আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব রাম গানে। চিরদায়ী আছো তুমি শ্রীরাম দ্বারে, তব আজ্ঞা বিনা কহে প্রবেশিতে নারে। শরণ লইনু প্রভু আমি যে তোমারি, তুমি রক্ষক মোর আর কারে ডরি। নিজ তেজ নিজ তুমি করো সম্বরণ, তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর তব নাম সেই জন স্মরে। রোগ নাশ করো আর সর্বপীড়া হর, মহাবীর নাম যেবা স্মরে নিরন্তর। সংকটতে হনুমান উদ্ধার করিতে, তাহার চরণে সেবা মন প্রাণ দিবে। সর্বোপরি রামচন্দ্র তপস্য রাজা, শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা। তোমার চরণে দেশে যেবা মন প্রাণ দিবে, এ জীবন সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ তব হে রঘুনন্দন, চার মুন উজ্জ্বল রাখিবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীদের রক্ষা করো মতিমানে, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধি নম সিদ্ধি যা কিছু রয়, সকলেই সিদ্ধি হয় তোমার কৃপায়। রাম রামায়ণ আছে তব নিকটেই, শ্রীরামের দাস হয়ে রয়েছে সদাই। তোমার ভজন কইলে রামকে পাইবে, জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে। অনন্তকালে পাবে সেই রামের চরণ। এই সার কথা সব শোনো ভক্তগণ, সব ছাড়ি বলো সবে জয় হনুমান। হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান, সর্বদুঃখ দূর যাবে সংকট কাটিবে, সেই জন হনুমন্তে স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। হনুমান চালিসা যে করে পঠন, সর্বকার্যে সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস সর্বদাই হরিদাস, মনের মন্দিরে প্রভু কর সদাবাস।
পবন নন্দন সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ, শ্রীরাম লক্ষ্মণ জানকী রঞ্জন, তুমি হৃদয়ে ভূপু। পবন নন্দন প্রবল বিক্রম, রাম অনুগত অতি, চল্লিশা হেতায় সমাপন হয়, পদে থাকে জ্ঞান মতি। শ্রী হনুমান চালিসা সমাপ্ত।